নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘদিন ধরে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক, কর্মের ব্যাপারে বিভিন্ন দিক থেকে একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন বা একটা স্ট্যাগনেন্ট অবস্থায় রয়েছে। কবে আসছে আপনাদের সেই শুভ সময়, যে সময় থেকে আপনারা একটা সুন্দর গোল্ডেন পিরিয়ডের মধ্যে ঢুকতে পারবেন? মহা পরিবর্তন আপনাদের জীবনে আসছে খুব শীঘ্রই। তো সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। বৃষ রাশিটি মূল রাশিচক্রের দ্বিতীয় রাশি, অর্থাৎ মেষ রাশি হচ্ছে প্রথম রাশি এবং তার পরবর্তী রাশিটি হচ্ছে বৃষ রাশি। আর বৃষ রাশিটি হচ্ছে পৃথ্বী তত্ত্বের একটি রাশি বা পৃথিবী তত্ত্বের একটি রাশি। পৃথ্বী তত্ত্বের রাশি বা পৃথিবী তত্ত্বের রাশি হলে পরে সেই সমস্ত ব্যক্তিরা আপনারা সমস্ত কিছু ধরে রাখার ক্ষমতা বা পৃথিবীর মানুষ যে ধরনের সুখ ভোগ স্বাচ্ছন্দ্য পছন্দ করেন সেই বিষয়টা আপনাদের জন্মগতভাবেই থাকে। আর এই বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, মানে এই রাশির মালিক হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ মানেই হচ্ছে সুখ এবং সমৃদ্ধির কারক গ্রহ। শুক্র মানেই হচ্ছে সৌন্দর্যের বিষয় রয়ে গেছে। তাই আপনাদের দেখতেও যেমন সুন্দর, আপনাদের মন মানসিকতাও সেরকমই সুন্দর হয়ে থাকে এবং আপনারা সুন্দর জিনিস পরতে ভালোবাসেন, বাড়িঘর ভীষণ সুন্দরভাবে সাজাতে পছন্দ করেন, আপনাদের সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে আপনারা গড়ে তুলতে চান, আপনারা সুন্দর পোশাক পরতে চান, সুন্দর খাদ্য খাবার খেতে চান, আপনাদের সুন্দর বন্ধু থাকবে, দামি গাড়ি, সুন্দর গাড়ি কেনার বিষয় থাকবে, বা আপনাদের অনেকের হয়তো বেশি কিছু নেই, খুব সামান্য কিছুই আছে, জমি জমা বলুন, বাড়িঘর বলুন, ফ্ল্যাট বলুন, বা ছোট একটা দু চাকা গাড়িও আছে, বা যদি নিতান্ত পক্ষে যদি একটা সাইকেলও থাকে সেটাকেও আপনারা খুব পরিপাটিভাবে রাখেন বা সাজিয়ে গুছিয়ে রাখেন। একটু টিপটপ চলার মানসিকতা, একটু পরিপাটি জীবনযাত্রার মানসিকতা আপনাদের মধ্যে থাকে। তো সেই বিষয়টা কিন্তু সবসময় হয়ে ওঠে না। গ্রহদের ট্রানজিটের ওপরে এই বিষয়গুলো নির্ভর করে। যখন অশুভ গ্রহের ট্রানজিট চলে বা দশা চলে, সেই সময় সমস্ত রাশি যেমন খারাপ যায়, সেরকম আপনাদেরও সময়টা বিশেষ ভালো যায় না। তো সেই সময় কখন ভালো আসছে সেই বিষয়েই এই ভিডিওতে বলছি। ধৈর্য ধরুন, কোনো তাড়াহুড়ো করার ব্যাপার নেই। ভীষণই বাস্তব কথা, ভীষণই মানে সত্যি কথা আপনাদের জীবনে আপনারা নিজেরা মিলিয়ে দেখে নেবেন। হ্যাঁ, তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসি, ভীষণই উপকারে লাগবে এই ভিডিওগুলো। ভালো লাগলে পরে নিজেদের মধ্যে বা পরিচিত জনের মধ্যে যাদের দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করুন, একটি লাইক করুন, তাহলে আমাদের ভিডিও করবার উৎসাহটা অনেকটা বেড়ে যায়। আপনাদের জন্মকালীন সময়ে এই শুক্র গ্রহ অর্থাৎ আপনাদের যে রাশির মালিক, সে যদি পীড়িত থাকে তখন শুক্র মানেই তো অর্থের ব্যাপার, শুক্র মানেই লাক্সারি ব্যাপার, লাক্সারি দ্রব্যাদি ব্যাপার করে, এই সমস্ত থেকে একটু খারাপ পজিশনে চলে যায়, অর্থের অসুবিধা এসে যায়, মন মানসিকতা মন মরা ভাব চলে আসে। তাই সেই সমস্ত বিষয় থেকে আপনারা খুব শীঘ্রই বেরিয়ে আসতে চলেছেন। কেন বেরিয়ে আসবেন সেই বিষয়গুলো বলবো। আসলে বর্তমান সময়ে আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের যে একাদশপতি, সেই একাদশপতি দ্বাদশভাবে অবস্থান করছে। এই দ্বাদশভাবে অবস্থানের ফলে অনেক ক্ষেত্রে এই বিভিন্ন যে বিষয়গুলো আমাদের জীবনের চলার পথে দরকার পড়ে, প্রত্যেকটা ক্ষেত্রে একটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ শুভ প্রভাব আপনারা পাচ্ছেন না। আগামী 1 মে থেকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটছে আপনাদের রাশিতে বা লগ্নেতে, অর্থাৎ বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট ঘটছে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে একটা শুভ গ্রহ, বৃহত্তর গ্রহ। যে কোনো ভাবের সাথে, যে কোনো গ্রহের সাথে তার সংযোগ ঘটলে পরে ভীষণ এনহ্যান্স হয় সেই বিষয়টি। অর্থাৎ আপনাদের রাশি মানেই হচ্ছে মন মানসিকতা, লগ্ন মানেই হচ্ছে মন মানসিকতা বা তনুভাব বলা হয় লগ্নভাবকে। সেই লগ্নে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতার দৃঢ়তা নিয়ে আসবে এবং আর্থিক ব্যাপারে ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে। এবং স্টুডেন্ট যারা আছে, বিশেষত যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত আছে, তাদের বিদ্যার ক্ষেত্রে ভীষণ সফলতা নিয়ে আসবে। গবেষণামূলক কাজের সাথে যারা যুক্ত আছেন বা প্রতিযোগিতামূলক কম্পিটিটিভ যারা পরীক্ষা বা এক্সামগুলো দিচ্ছেন, তাদের সফলতা নিয়ে আসছে। তারা হায়ার এডুকেশনের জন্য যারা নেট গেট সেটে বসতে চাইছেন, সেখানেও সিলেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। মানে পরীক্ষাগুলো খুব ভালো হবে আর কি। বৃহস্পতির ছোঁয়া পাওয়ার জন্য পঞ্চম ভাবেতে দৃষ্টি থাকবে। বৃষ রাশির মানুষরা অন্য মানুষকে বিশেষ ভালোবাসতেও ভালোবাসেন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখার বেশ চেষ্টা করে। সেই দৃষ্টিকোণ থেকেও আপনাদের এই মে মাসের পর থেকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের পর থেকে ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে যারা প্রণয়ে আবদ্ধ ছিলেন, প্রণয়ের একটা সমস্যা দেখা দিচ্ছিল বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের, প্রণয়ের সেই শুভ ক্ষণ বা গোল্ডেন সময় আসছে। লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ দুটি ক্ষেত্রেই ভীষণ শুভ প্রভাব আসবে। নতুন করে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন এবং যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক বা জাতিকা যারা আছেন, তাদের বিবাহিত জীবনেও স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা প্যারিটি চলে আসবে। গৃহের শুভ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনারা এই মে মাসের পর থেকে ভীষণ সুন্দর সময় কাটাবেন। বাইরে কয়েকটা ট্যুর বা ছোটোখাটো ভ্রমণও হতে পারে বা বিদেশ ভ্রমণকেও নির্দেশ করবে। পাশাপাশি আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে মীন রাশি হচ্ছে একাদশ ভাব। সেই মীন রাশিতে রাহু গ্রহটি অবস্থান করছে। একাদশে রাহু অন্যের ধনে বাঁধে সেতু, অর্থাৎ ফাটকা ইনকাম। আপনারা যারা লটারি কাটছেন দীর্ঘদিন ধরে, লটারিতে প্রাপ্তি ঘটবে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন দীর্ঘদিন ধরে শেয়ার মার্কেটের থেকে বেশ কিছু ইনকামের আশা করে আসছিলেন, কিন্তু লগ্নি করেই যাচ্ছেন, ঠিক মন মতো স্যাটিসফ্যাক্টরি ইনকাম হচ্ছিল না। এই রাহু আপনাদের স্যাটিসফ্যাক্টরি ইনকাম দিতে পারছিল না, কারণ হচ্ছে একাদশ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি যে দ্বাদশে বসেছিল, সেই জন্য ব্যয়টা বেশি হচ্ছিল। দ্বাদশ মানেই হচ্ছে ব্যয়। সেই ব্যয়ের হাত থেকে মুক্ত হয়ে মে মাসের পর থেকে আয়ের প্রাচুর্য আসবে। ফাটকা ইনকাম বা মানিটারি সেক্টরের সমস্ত দিক থেকে একটা আয় এবং উন্নতি শ্রীবৃদ্ধি করবে। আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে দশম ভাব হচ্ছে কুম্ভ রাশি। সেই কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ তার নিজস্ব রাশি দশম রাশি কুম্ভ রাশিতেই অবস্থান করছে। তার মানেই কর্মের উন্নতিকে নির্দেশ করছে। যারা কর্মে যুক্ত আছেন তাদের কর্মের এনহ্যান্স হবে, অর্থাৎ প্রমোশন টমোশন হতে পারে। আবার যারা নতুন করে কর্ম প্রাপ্তির চেষ্টা করছিলেন, চাকরির জন্য চেষ্টা করছিলেন, তাদের চাকরি যেমন প্রাপ্তি ঘটবে এবং যে কোনো প্রফেশনের সাথে যুক্ত আছেন, দশম মানেই হচ্ছে প্রফেশন বা দশম মানেই হচ্ছে একটা প্রকাশ বিকাশ বা যেটাকে মেড হেভেন বা মধ্য গগন বলা হয়। নাম যশ খ্যাতির জায়গা হচ্ছে এই দশম ভাব। সেইখানেই দশম ভাবের অধিপতি গ্রহ যদি দশমেই থাকে, সেক্ষেত্রে সে কিন্তু ভীষণ এনহ্যান্স নিয়ে আসে, ভীষণ সফলতা নিয়ে আসে। তার ফলে আপনাদের নাম যশ খ্যাতি যেমন বৃদ্ধি পাচ্ছে এবং ভাগ্যের একটা সহায়তা বা ভাগ্যের পরশ, যেটাকে পূর্ব জন্মের কর্মফল বলা হয়, সেই পূর্ব জন্মের কর্মফল এবং বর্তমান জীবনের কর্মফল হচ্ছে দশম ভাব। তাহলে নবম এবং দশম দুটি ভাবের অধিপতি গ্রহই হচ্ছে শনি মহারাজ। একটি হচ্ছে মকর রাশি নবম ভাব এবং কুম্ভ রাশি হচ্ছে দশম ভাব। সেই নবম এবং দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ, দশম ভাবেই অবস্থান করছে। তার ফলে আপনাদের ভাগ্যের সহায়তা বা পিতা মাতা বা পিতৃ ব্যক্তিদের কাছ থেকে সম্পত্তি লাভ বা ছোট ভাই বোনেদের সাথেও সম্পর্কের দীর্ঘদিন যে অবনতি ছিল, পরিবেশগত যে সমস্যাগুলো ছিল, সেই সমস্ত বিষয় থেকেই আপনারা সফলতার জায়গায় চলে যাচ্ছেন। আর যে বিষয়টি সেটা হচ্ছে আপনাদের ব্যবসার বিষয়। ব্যবসায় প্রচণ্ড এনহ্যান্স ঘটবে, কারণ লগ্নে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আপনাদের বৃশ্চিক রাশি হচ্ছে সপ্তম ভাব, সেই সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং নতুন করে ব্যবসা শুরু করবারও ভীষণ ভালো সময়, শুভ সময় এবং ব্যবসাটার অনেকটা উন্নতি ঘটবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।